ব্যারাকপুর কল্যাণী এক্সপ্রেসের ধার দিয়ে প্রাচীন একটি খাল পৌঁছে দিয়েছে বহুদূর পর্যন্ত। গঙ্গার জোয়ার ভাটার সঙ্গে সঙ্গে নিজের রূপ পাল্টায় এই ভর্তির বিল। শুধু তাই নয়, পার্শ্ববর্তী এলাকায় কৃষকদেরও এই খাল একটি মাধ্যম। সেই জগদ্দল বিধানসভা কেন্দ্রের অন্তর্গত কাউগাছি ২ নম্বর গ্রাম পঞ্চায়েতের কয়রাপুর খাল সংস্কারের সিদ্ধান্ত নিয়েছিল রাজ্য সরকার। সেই কাজ ঘিরে শুরু হয়েছে নতুন বিতর্ক। রাজ্য সরকারের এই খাল সংস্কার প্রকল্পের আওতায় সময় একাধিক পুরনো গাছ কেটে ফেলায় অভিযোগ তুলেছে স্থানীয় কৃষকেরা। শুধু তাই নয়, খাল কাটতে গিয়ে ওখানকার মাটিও বিক্রি করেছে এক শ্রেণীর অসাধু চক্র, এমনটাই অভিযোগ করছে স্থানীয়রা। তাদের দাবি, খাল সংস্কারের নামে পরিবেশ ধ্বংস করা হচ্ছে, যা একেবারেই মেনে নেওয়া যায় না। গাছগুলো এলাকার পরিবেশের সঙ্গে জড়িয়ে অনেকের ছায়ায় আশ্রয় হিসেবে বা কৃষিকাজে এই গাছের উপর নির্ভর করেন।
দাদা, কি সমস্যা?
খাল আমাদের সংস্কার করার জন্য যেসব টাকা পাঠিয়েছিল সে টাকা তো খরচা করছে না, মাটি কেটে খাল কাটার জন্য এগুলো বলছে। কিন্তু আমাদের দরকার জেটি লাগিয়ে মাটিটা তোলার দরকার আর পাড়ে ফেলা দরকার, কিন্তু সেসব পাড়ে ফেলছে না।
মাটি পাড়ে থাকবে,
রাত্রে যে গাড়ি চলছে, দিনেও চলছে, দুই সাইডে তো ফেলা দরকার, কিন্তু দুই সাইডে তো ফেলছে না।
খালের গাঁট তুলে নিচ্ছে, মাটিতে যে গাঁট।
বেআইনি তো পুরো কাজ হচ্ছে।
বেআইনি, বেআইনি, পুরো কাজ বেআইনি হচ্ছে।
আর গাছ কাটার জন্য বলছে পঞ্চায়েতের লোক জানে, কিন্তু আমরা সব জানি না, ওরা বলতে চাইছে।
সরকারি লোক বলছে যে গাছ কাটার অনুমতি তারা দেয়নি,
হ্যাঁ, না ওদের নেই বলছে ওরা।
ওদের নেই, ওদের নেই,
ওরা নেয়নি, ওরা বলছে।
তাহলে কারা দিল গাছের অনুমতি?
ওদের পারমিশন নেই, ওদের
তাহলে বলছে তো পঞ্চায়েতের লোক, কিন্তু আমরা তো আর পঞ্চায়েতের লোক না, আর আমরা হচ্ছে চাষি লোক, কিন্তু চাষি লোকেরই তো উপকার হচ্ছে না, তা আমরা কোথায় যাব?
পঞ্চায়েত থেকে দিয়েছে বলছে।
গাছ কেটে ফেলে তো পাড় নষ্ট হয়ে যাবে।
পাড় ভেঙে চলে যাবে,
হ্যাঁ, সে তো সব ধোস লেপে চলে যাবে তো,
এই তো সব বের করেছে, সব নিয়ে যাচ্ছে তো।
বর্ষায় সব দূরে চলে যাবে।
চারিদিকে জল, এই বোর্তর বিলেইতে জল লাবে। এইটা খাল যাবে যে গঙ্গা, সেই সামনেতেই তো কাটছে না তো। আমাদের যে হাই রোড কল্যাণী রোড আছে, সেই কল্যাণী রোডের ওই ধারটা তো পুরো উঁচু, কিন্তু নিচু জায়গায় মাটি কাটছে, উঁচু জায়গায় কাটছে না।
ওদিক দিয়ে জোয়ার উঠবে কিন্তু জোয়ার বাড়াবে না।
তাহলে আমরা কোথায় যাব?
গাছ কি বন্ধ আছে?
কাজ আপাতত দুদিন বন্ধ আছে, আমাদের চাষি বা এ করেছে, বন্ধ রেখেছে।
আপনার নাম?
আমার নাম প্রবীর বেড়া।
চাষি না, আমি চাষি না।
গাছ ফাছগুলো কাটা হচ্ছে
না না, আমরা কেউ নয়।
বলুন না, গাছটা এই যে এতগুলো যে গাছ কাটা হলো,
না না, গাছ কাটা হচ্ছে, যেগুলো অসুবিধা ছিল প্রথমে বলা হয়েছিল সেগুলোই কাটা হয়েছে।
হ্যাঁ হ্যাঁ, না না, একাধিক গাছ কাটা হয়েছে, গাছগুলো কোথায় তাহলে?
তারপর দেখা না না, গাছগুলো প্রধানকে ফোন করো।
কোথায় গাছটা কোথায় হলো?
গাছ গাছ আমি তো বলছি।
আরে কোনো কথা বলার দরকার নেই তো।
না গাছগুলো
তুমি কে? তুমি কে?
কে ওনার উপরে কে করছে?
তুমি কে? তুমি কে? চলো
বলছি, গাছটা কাটা হলো কি কারণে?
না না, গাছ আমি তো বলা কে প্রধান আসুক,
চলো, কোনো কথা নেই, চলো
না না, কারা কেটেছে জানেন?
তুমি চলো।
কেটেছে কারা জানেন?
কি সমস্যা হয়েছে?
সমস্যা হচ্ছে যে এই খাল সংস্কারের নামে খালের আগমাটি কেটে নিয়ে বিক্রি, তারপরে এই যে খালের পাড়ে গাছ আছে যত, সেই সব গাছ কেটে বিক্রি হয়ে চলে যাচ্ছে। এর জন্যই আমরা যত চাষি লোক আছি এসে আমরা এখানে জমায়েত হয়েছি।
কতগুলো গাছ কেটেছে?
কতগুলো গাছ কেটেছে?
আমার অতটা অগুন্তি আমার গোনার মধ্যে নেই, কয়েকশো গাছ কেটে নিয়েছে।
অগন্তি।
কারা কাটলো? কারা?
কারা কাটলো সেটা শুনতে পাচ্ছি যে পঞ্চায়েতের পারমিশন আছে, পঞ্চায়েতের পারমিশন আছে। 1900 কোটি, এই 19 কোটি টাকা মমতা ব্যানার্জি সরকার দিয়েছে এই খাল সংস্কারের নামে, কিন্তু ওরা বলছে খালের পাড়ের মাটি কেটে বিক্রি করে খাল সংস্কার হবে। এটা কিসের জন্য? তাহলে 19 কোটি টাকাটা গেল কোথায়?
এই যে গাছগুলো যে কাটলো, কারো অনুমতি নিয়ে কি জানেন?
গাছ যে কাটা হয়েছে শুনতে পাচ্ছি যে পঞ্চায়েতের কার পঞ্চায়েতের অনুমতি নিয়ে নাকি গাছ কাটা হয়েছে।
কারা বললো এটা? কারা বললো?
এরা ওই যারা খাল কাটছিল তারাই বলল।
আজকে তো সরকারি লোক এসেছিল, কি বলে গেল আপনার?
সরকারি লোক যা এসেছিল বলে গেল যে ওরা ঊর্ধ্বতন কর্তৃপক্ষের সাথে কথা বলবে, বলে বৈঠক করে তারপরে চাষি লোকেদের সাথে কথা বসে কথা বলবে।
কাজ আপাতত কি বন্ধ?
আপাতত কাজ বন্ধ।
যদি কাজ করে জোর করে তাহলে?
যদি কাজ করে আমরা কোনো রকমে জানতে পারি তাহলে চাষিদের নিয়ে এসে আমরা এখানেই আবার জমায়েত হব। কোনো রকম মাটি বিক্রি হবে না, কোনো রকম গাছ কাটা চলবে না। এটাই আমাদের শেষ কথা আর এটাই আমাদের দাবি। আমার নাম শান্তিরঞ্জন আদক।